কিন্তু নুরাল পাগলা 2 সপ্তাহ 14 দিন পরে দেহ উঠানো হলো, তার গায়ে একটা পশম পর্যন্ত আমি দেখলাম না, ক্ষত অবস্থায় সব অক্ষত ছিল। আমার কেন জানি মনে হয় কোন একটি আমল, কোন একটি ভালো কাজ রব কবুল করেছে। মোহাম্মদ কি গোলামো কা কাফন মাইলা নেহি হোতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, শেষ জামানার দাজ্জালের অনুসারী, সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী নুরাল পাগলের চতুর্থ নম্বর ছেলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের যোগ্য উত্তরসূরি, এই নুরাল পাগলের চতুর্থ নম্বর ছেলের কথা শুনে হাসবো না কাঁদবো না কি করবো বুঝতে পারতেছি না। এরকম স্পষ্ট একটা জিন্দিক, একটা কাফের, একটা বদ্দিন, যে আজানকে পরিবর্তন করেছে, কালিমাকে পরিবর্তন করেছে, দরুদ শরীফকে পরিবর্তন করেছে, তার কবরকে মক্কা মদিনার আদলে সাজাইছে এবং মানুষদেরকে অসংখ্য গুমরাহি শিক্ষা দিয়েছে, যে নিজে ছিল একজন মানে ইমান ভেঙে যাওয়া একজন কাফের, যে গানের তালে তালে নেচেছে, তার সামনে অশ্লীল মহিলারা ড্যান্স করেছে, এইরকম একজন জিন্দিক কাফেরের সম্পর্কে তার চতুর্থ নম্বর ছেলে এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী, সে বলতেছে যে সে কেমন ছিল এটা আল্লাহ এবং তার রসুল জানে, আর তার এই এর মধ্যে কাফনের মধ্যে কোনো ইয়া ধরে নাই, পচন ধরে নাই। আসেন আমরা একটু সামনে শুনি।
নুরাল পাগলা কেমন ছিলেন আল্লাহ রসুল ভালো জানবেন। তবে আমি ভাবছি যে একজন মানুষ মৃত্যুবরণ করার 24 ঘন্টা পরে তার পেটের ভিতরে একটা পোকা তৈরি হয়, পায়খানার রাস্তা দিয়ে কবরে বের হয়। বের হওয়ার পরে আশেপাশ থেকে যত পোকা মাকড় বিচি আছে সবাইকে ডাক দেয়, ইনভাইট করে, সবাইকে আমন্ত্রণ জানায়, আয় নতুন একটা লাশ কবরের ভিতরে ঢুকেছে, তোরা কে কে খাবি? সবাই আসা শুরু করে। তার 3 দিন পরে পোকামাকড়গুলা প্রথম নাকের ডগা কামড়ানো শুরু করে দেয়। নাকের ডগা কামড়াতে কামড়াতে সমস্ত মাংসগুলা খেয়ে পচন ধরে যায়। এবার পোকাগুলা কামড়াতে কামড়াতে নখের মধ্যখানে আপনার 20টি আঙ্গুলের নখগুলা কামড়ে খসে জমিনের মধ্যে ফেলে দেয়। এরপরে 9 দিনের মাথায় মাথার চুলগুলা খসে খসে পড়ে যায়। এবার 12 দিনের মাথায় শরীরের পশমগুলা, লোমগুলা পোকামাকড় কামড়িয়ে কামড়িয়ে মাটির সাথে মিশে ফেলে।
দেখেন, এই যে নুরাল পাগলের চতুর্থ নম্বর ছেলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের যোগ্য সন্তান, এই নমরুদের সন্তানটা বলতেছে যে 3 দিন 24 ঘন্টা পরে পিছনের রাস্তা দিয়ে একটা পোকা বের হয়ে অন্যান্যদেরকে দাওয়াত দেয়, 3 দিন পরে তার নাক থেকে খাওয়া শুরু করে দেয়। এই কথাটা কোন কিতাবের মধ্যে আছে? এই যে 24 ঘন্টার মধ্যে পিছনের রাস্তা দিয়ে একটা পোকা বের হয়, এটা কোন কিতাবে আছে? কোরআনে আছে না হাদিসে আছে না ইসলামের কোনো কিতাবের মধ্যে আছে? এই নুরাল পাগলের চতুর্থ নম্বর ছেলে তার বাপের ছাপাই গাওয়ার জন্য এই কথাগুলা সম্পূর্ণ পেট বানিয়ে বলতেছে, এবং 3 দিন পর তার নাকের মধ্যে পোকা আসে, সেখান থেকে কামড়ানো শুরু করে, তারপরে যে এই কয়দিন এই কয়দিন পর পর এগুলা খসে যায়। এটা একটা গজলের মধ্যে আছে, এরকম একটা গজল হয়তো কখনো শুনেছিলাম। তো নুরাল পাগলের এই চতুর্থ নম্বর ছেলে, এটা তো এদের তো আর কোরআন হাদিসের দরকার নেই, এরা তো আসলে ইসলামের অনুসারী না, এরা হচ্ছে সুন্নি ধর্মের অনুসারী, এরা হচ্ছে জিন্দিক, এরা হচ্ছে মুনাফিক, এরা বেঈমান। এই জন্য এদের তো আর কোরআন হাদিসের দরকার নাই। তো সে তার বাপকে বাঁচানোর জন্য, তার বাপের সাফাই গাওয়ার জন্য এখন সে এইরকম কিছু পেট বানানো কথাবার্তা বলতেছে। তো আপনারা যদি কারো এই নুরাল পাগলের চতুর্থ নম্বর ছেলের সাথে যোগাযোগ থাকে তাহলে আপনারা দয়া করে তাকে একটু জিজ্ঞেস করবেন, এই নুরাল পাগলের চতুর্থ নম্বর ছেলে যে কথাটা বললো এটা কোন কিতাবের মধ্যে আছে, এটা একটু তাকে জিজ্ঞেস করবেন।
নুরাল পাগলা 2 সপ্তাহ 14 দিন পরে দেহ উঠানো হলো, তার গায়ে একটা পশম পর্যন্ত আমি দেখলাম না, ক্ষত অবস্থায় সব অক্ষত ছিল। আমার কেন জানি মনে হয় কোন একটি আমল, কোন একটি ভালো কাজ রব কবুল করেছে।
এখন সে বলতেছে যে তার মনে হয় যে নুরাল পাগলের কোনো একটি আমল, কোনো একটি বিষয় তার কাছে ভালো লেগেছে, মুহাম্মদ কি গুলামুকা কাফন ময়লা নেহি হুতা।
মুহাম্মদ কি গোলামো কা কাফন ময়লা নেহি হোতা।
তো নুরাল পাগলের চতুর্থ নম্বর ছেলেকে বলতে চাই, এই মুনাফিকের সন্তান, জিন্দিকের সন্তান, তো তুই তোর বাপকে বাঁচানোর জন্য যে কথাগুলো বলতেছিস যে মুহাম্মদকে কোনো একটা আমল তার কবুল হয়েছে, এই নমরুদের ছেলে তুই কি জানিস যে যখন কোনো ব্যক্তির ইমান না থাকে বা ইমান ভেঙে যায় তখন তার সমস্ত আমলগুলা বাতিল হয়ে যায়, তখন তার কোনো আমল আর থাকে না, সমস্ত আমলগুলা বাতিল হয়ে যায়। তার পিছনের জিন্দিগি যত আমল করেছে সমস্ত আমলগুলা বাতিল হয়ে যায় ইমান ভেঙে যাওয়ার সাথে সাথে। আর নুরাল পাগল যেহেতু মুসলমানই ছিল না, সে ইমান হয়তো জীবনে কখনো এনেছিল কিনা এটা আমরা জানি না, যদি কখনো ইমান এনে থাকে তারপরও তার এই সমস্ত কর্মকাণ্ডের কারণে তার ইমানটা ভেঙে গেছে, এই সমস্ত কথা বলার কারণে ইমানটা ভেঙে গেছে, তার জীবনের কোনো আমল গ্রহণযোগ্য হওয়ার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কোনো ব্যক্তি ইমানের সাথে কুফরি মিশ্রিত করে তাহলে তার সমস্ত আমলগুলো বাতিল হয়ে যায়। নুরাল পাগলের চতুর্থ ছেলে এই আয়াতটাও পড়ছ নাই, মুহাম্মদ কি গুলামুকা কাফন ময়লা নেহি হুতা, এটা কোন কিতাবে আছে? কোরআনে, হাদিসে, না কোনো ইসলামের কিতাবের মধ্যে আছে? নাকি তোর আব্বা এই কথাটা বলছে? সম্ভবত তোর আব্বা এই কথা বলছে, কারণ ইসলামের মধ্যে এরকম কোনো কথা নাই। আর সবচাইতে বড় কথা যে এই আজকের যুগে নতুন করে কিছু কিছু এই সমস্ত গুমরা যারা আছে এদের মুখে এই কথাটা খুব বেশি বেশি শুনতেছি যে লাশ না পচে যাওয়া এটা বিশাল বড় একটা বুজুর্গির লক্ষণ। আমি শেরপুরের একজন লোকের সাথে বেশ কিছুদিন আগে কথা বলেছিলাম, শেরপুরের একজন অনেক বড় আলেম, তার নম্বরটা আমাকে দিয়েছিলেন, তার সাথে কথা বলে তার ভিতরগত আকীদাটাকে বের করার জন্য আমি প্রায় রাত্রে 10টার পর থেকে 1টা পর্যন্ত তার সাথে সেখানে তার সমস্ত আকীদাগুলো আমি বের করে ফেলেছিলাম। তার আকীদার মধ্যে সবচাইতে বড় আকীদা একটা হচ্ছে যে যদি লাশ পচে যায় তাহলে সে মুসলমান ছিল না, আর লাশ না পচলে তাহলে সে মুসলমান। এটা হচ্ছে তার কাছে ইমানের মাপকাঠি, মুসলমানের মাপকাঠি। অনেকগুলা গুমরাহি বিষয় ছিল, তার মধ্যে এটা একটা। কিন্তু এটা তো অবশ্যই নবী এবং সুহাদা যারা আছেন তাদের বিষয় ভিন্ন, কিন্তু সাধারণ ব্যক্তি যারা আছেন, সাধারণ ইমানদার, তাদের লাশ পচবে না এরকম কোন অথেন্টিক দলিল ইসলামের মধ্যে আছে যে লাশ যদি না পচে তাহলে, বা লাশ পচতে যদি দেরি হয় তাহলে সে একজন খাঁটি ইমানদার, আল্লাহর ওলি? বিভিন্ন কারণে, মাটির কোনো কারণে অথবা তাকে কবর দেওয়ার কোনো পদ্ধতির কারণে লাশ পচতে দেরি হতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু এই লাশ যদি পচতে দেরি হয় বা না পচে তাহলে সে বিশাল বড় ইমানদার ছিল, বিষয়টা এটা কেমনে কি, এটা কোন কিতাবে আছে? তো নুরাল পাগলের চতুর্থ নম্বর ছেলের কাছে এটা আমার একটা জিজ্ঞাসা থাকলো।
আল্লাহর কসম, যারা আল্লাহর প্রিয় বান্দা, মৃত্যুর 100 বছর পর কাপনে তাদের মাটিতে পোকামাকড় ধরবে না একটি কারণে, নবীকে যারা নূর মানবে মৃত্যুর পর না কিয়ামত পর্যন্ত এদের শরীর মাটি কখনো স্পর্শ করতে পারে নুরাল পাগলাকে তারা কবর থেকে উঠিয়ে অকটেন ঢেলে তারা দুনিয়ার জমিনে আনন্দ লীলায় মত্ত হয়েছিল। আর তাওহীদি জনতা।
দেখেন, এই নমরুদের ছেলে তার লাশের সম্পর্কে বলতেছে, তো এই নুরা পাকের লাশের মধ্যে নাকি কোনো ময়লা পর্যন্ত ধরে নাই। তো আসেন আমি একটা ভিডিও দেখাই আপনাদেরকে, আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন, এই ভিডিওটা দেখতে পাইতেছেন আপনারা যে এই যে নুরুল পাগলের লাশটা যখন ওখান থেকে ওই ঢাকনাটা খুলে দেওয়া হলো কফিনের, এরা কিন্তু সরাসরি মাটির মধ্যে দেওয়া হয় নাই, ওটা কফিনের মধ্যে রেখে উপরে রাখা হয়েছিল। তো স্বভাবতই সেখানে পোকা ধরতে দেরি হবে, লাশ পচতে স্বাভাবিক সময়ের চাইতে একটু বেশি সময় লাগবে, এটাই স্বাভাবিক। দেখেন আপনারা লক্ষ্য করে দেখেন, ওইটা ঢাকনাটা খোলার সাথে সাথেই লাশটা একদম মানে ওখান থেকে পড়ে যাচ্ছে, কারণ লাশটা এটা পচন ধরা শুরু হয়েছে। আর এই যে আপনারা পিছনে লক্ষ্য করেন, দেখেন এই শরীরের থেকে যে রক্ত পুঁজগুলা গলে গলে তার কাফনটা ভিজে গেছে, দেখেন কেমন কালো হয়ে গেছে, পচন ধরা শুরু হয়ে গেছে। এই অবস্থা ছিল তার, মানে পচন ধরা শুরু হয়ে গেছে নিচ থেকে আস্তে আস্তে। এটা হয়তো আর কয়েকদিনের মধ্যেই এটা পচে যাইতো, কিন্তু এই নমরুদের ছেলে বলতেছে যে না কোনো ইয়া পচন ধরে নাই বা এরকম কিছু। আসলে এরা হচ্ছে শেষ জামানার দাজ্জালের অনুসারী। আমি এই জন্য একটা কথা বলি, মাথা নষ্ট না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, তেমন ইমান আকীদা এবং ভিতর নষ্ট না হইলে কেউ এই সুন্নি নামক সুন্নিদের দলে যায় না। এটা হচ্ছে স্পষ্ট বিষয়। আর এরা মুসলিম নয়, এরা হচ্ছে মুনাফিক ধর্মের অনুসারী, এরা শেষ জামানার দাজ্জালের অনুসারী। তো আপনারা নুরুল পাগলের ৪র্থ নম্বর ছেলেকে বলবেন সে যে কথাগুলো বলেছে এর দলিল কোথায় আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।